আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে আমাদের এখানে সারাদিনই বৃষ্টি হবে, তো সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে। তো বড় ছেলেকে আবার সকালবেলা বাস স্টপে দিয়ে আসলাম। তো সকাল থেকেই বৃষ্টি। তো বাসায় এসে আবার খাওয়া দাওয়া করলাম। তো এখন আবার দুপুরে রান্না করব, এই জন্য ইলিশ মাছ পানিতে ভিজিয়ে রাখলাম। আর এখানে চিকেন নিয়েছি, তো চিকেনগুলি চামড়া ফেলে দেব, ফেলে দিয়ে ধুয়ে নেব। তো চিকেন ধুয়ে নিলাম। তো এখন ইলিশ মাছের আঁশ ফেলে নেব। তো এক আপু কমেন্ট করেছিল যে আগে তো আঁশ ফেলা, তারপর তো মাছ কাটে। তো যে আপু কমেন্ট করেছে তাকে বলতেছি যে আপু তোমরা তো দেশে থাকো, যার কারণে ফ্রেশ মাছ আনো, এনে আগে আঁশ পালাও তারপরে মাছ কাটো। তো যেহেতু আমরা বাহিরে থাকি আর আমাদের দেশের মাছ বাহিরে খেতে হলে তার মানে তাজা মাছ তার খাওয়া যায় না, ফ্রোজেন মাছই খেতে হয়। তো দেশের মাছ যখন দোকানে ফ্রোজেন থাকে তখন ওরা এগুলি মেশিনে কাটে, তখন ওরা আঁশ সহ মেশিনে কেটে দেয়। তো আমরা বাসায় এসে আবার সেগুলি আঁশ ফেলে তারপরে ধুয়ে নিই। তো মাঝে মধ্যে অনেক আপুর আবার প্রশ্ন করে যে আমরা সবসময় ফ্রোজেন খাবার খাই, দেশে তো সবসময় টাটকা জিনিস পাওয়া যায়। তো আমেরিকা তো ফ্রোজেন পাওয়া যায়, টাটকাও পাওয়া যায়। তো আমেরিকান মাছ তো টাটকাই পাওয়া যায়, তো আমরা তো আমেরিকান মাছ খাই না, আমরা খেলে আমাদের দেশি মাছই খাই। তো দেশি মাছ খেতে হলে তো ফ্রোজেনই খেতে হবে। বাংলাদেশের মাছ তো আমেরিকাতে বসে তো আর আমরা ফ্রেশটা খেতে পারবো না।
তো মাছ ধুয়ে নিলাম। তো এখন আবার পেঁয়াজ ছুলে নিচ্ছি। তো পেঁয়াজগুলি কুচি করে নিচ্ছি। তো ইলিশ মাছগুলি সিলভারের কড়াইতে রেখে দিচ্ছি, কারণ এই হাঁড়িতে আবার ডিম সিদ্ধ করে নেব। তো পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি, আর এখানে চিকেনগুলি লবণ দিয়ে মেখে রাখলাম। তো পেঁয়াজ বেরেস্তা হয়ে গেছে, তো এখন উঠিয়ে নেব। তো চিকেন ভেজে নিচ্ছি আর ডিম ভুনা করব, তো এই জন্য ডিমগুলি ভেজে নেব, যার কারণে হলুদ লবণ দিয়ে মেখে রেখেছি। তো রান্নার মাঝখানে আবার আমার হাজব্যান্ড কিছু বাজার নিয়ে আসছে। তো দুপুরে পোলাওর সাথে খাওয়ার জন্য শসা নিয়ে আসলো আর কিছু ফ্রোজেন শাক নিয়ে আসলো। তো ফ্রোজেন শাকটা আবার শেষ হয়ে গিয়েছিল, তো এই জন্য বলেছিলাম যে কিছু শাক নিয়ে আসতে। তো এগুলি আবার রেখে দেবো ডিপ ফ্রিজে। আর এই তো এখানে মধু নিয়ে আসলো। তো আগের কিছু মধু আছে 3-4টা, তো ওগুলির মধ্যে যতটুক ছিল ওগুলি আবার জমে গেছে, তো এই জন্য নতুন আরেকটা আনলো। আর এখানে এক প্যাকেট পেঁয়াজ নিয়ে আসলো, তো আরও প্যাকেটে ফ্রোজেন শাক নিয়ে আসলো। আর এখন চিকেনগুলি উল্টিয়ে দিচ্ছি। তো চিকেনগুলি ভাজা হয়ে গেছে, তো উঠিয়ে নেব। তার এক চুলায় আবার ইলিশ মাছ রান্না করব, এই জন্য মশলা কষিয়ে নিচ্ছি। তো চিকেনগুলি উঠানোর পরে এখন আবার তেজপাতা আর রোস্ট রান্না করার জন্য যা মশলা লাগে ওগুলি দিয়ে দিলাম। তো এখন একটু পানি দিয়ে মশলাগুলি কষিয়ে নিচ্ছি। তো ঘি দিয়ে দিলাম।
মশলা কষানো হয়ে গেছে, এখন চিকেন দিয়ে দিলাম। তো পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। আর এদিকে মশলা কষানো হয়ে গেছে, এখন ইলিশ মাছগুলি দিয়ে দেব। তো ইলিশ মাছ কষিয়ে নিয়েছি, এখন পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দিচ্ছি। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তো এক মগ লিকুইড দুধ দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তো ইলিশ মাছ রান্না হয়ে গেছে, আর এদিকে রোস্ট রান্না হয়ে গেছে। তো পোলাও রান্না করব, এই জন্য চিনি গুঁড়া চাল ধুয়ে নিয়েছি। আর এদিকে ডিম কষিয়ে নিচ্ছি। তো এখন পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দেব। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তো তেল দিয়ে দিলাম, সাথে তেজপাতা, দারচিনি, এলাচি দিয়ে দিলাম। তো এখন ঘি দিয়ে দিলাম। তো তেল গরম হয়ে আসার পরে চিনি গুঁড়া চালগুলি এখন ভেজে নিচ্ছি। তো চালগুলি ভাজা হয়ে গেছে, এখন পরিমাণ অনুযায়ী গরম পানি দিয়ে দিলাম। তো এক মগ গরম লিকুইড দুধ দিয়ে দিলাম।
তো একটু আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। তো পানিটা শুকিয়ে আসার পর এখন লো হিটে 30 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। আরেক চুলায় ডিম ভুনা হয়ে গেছে। রান্না শেষে বেড়ে নিয়েছি। তো এখন বাজে দুপুর 2:30। তো এখনও বৃষ্টি হচ্ছে, সারাদিন এরকমই হবে। তো এখন একটু থামছে, কিছুক্ষণ পর পর থামে, আবার জোরে সোরে বৃষ্টি হয়, এভাবেই সারাদিন যাচ্ছে। তো স্কুল বাস এসে আবার দেখলাম বাচ্চাদের নামিয়ে দিল, প্রি স্কুলের বাচ্চাদের। তো সায়ানদের স্কুলের বাস আসবে 3টা থেকে 3:15টার দিকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।